এথা ওথা নিয়ে গেলে শুনছি নাকি চারশো পাঁচশো আটশো দাম হয়েছে ভোল্টেজ, তাহলে হচ্ছে লাগতে যায় কোনো নেই হচ্ছে বেশ খুঁজে পানি পাচ্ছে না। আপনাদের কাছে কত আছে ভোল্টেজ?
ওই মাছের দাম মাছে বলবে, কন্যার দাম বড় বলবে, কাড়া লড়াই মাঠে বলবে, আপাং জাপাং বলে কোনো লাভ নাই।
আচ্ছা বাহ, এটা খুব আমি ভালোবাসা কইরাছিলি পুটুস গাজার। ব্যাপার আছে নুন লঙ্কা জিরা। আপনারা সকলে জানছেন যে এখন ত্রিশ টাকা কিলো কিন্তু বিকাচ্ছে ক্ষীরা। আর আপনারা সকলে জানেন যে বড় লড়াই মানে কিন্তু ভোকে মরা। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি ছোটো করে হতে পারে, কিন্তু লড়াই দেখে সবার হবে কিন্তু মন ভরা, ওই জন্য হচ্ছে ভিডিওটা করা। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এরকম নতুন নতুন আর ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভালো মন্দ ভালো মন্দ ভিডিও কিন্তু দেখতে পাবেন। নমস্কার দাদু, নমস্কার।
নমস্কার,
নমস্কার, কেমন আছেন?
ভালো আছি।
ভালোই আছেন। আপনি কেমন আছেন?
মোটামুটি ভালো, ভালো না হলে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আপনি? আচ্ছা আচ্ছা, অবশ্যই দুজনেই আছে কিন্তু ভালো, মানে বহুত আচ্ছা। আস্তে আস্তে কিন্তু খাবার দিলে এক নম্বর, কিন্তু মনে দুধের চা, ফাটা মতন গামছা, পেছনে আছে কিন্তু ইয়ার এক জোড়া চা, ঠিক না?
ঠিক।
বলছি আপনাকে অনেকে জানে, অনেকে সিনা দেখা দেয় কিন্তু রোডের কোণে বা দোকানে, নামটা অনেক লোক নাই খবর না, নামটা আগে বলুন আপনার।
সনাতন মাহাতো।
সনাতন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিসের জন্য জড়ো হয়েছেন এতজন?
ওই একটা চন্দনপুরের কাড়া জড় পাওয়া হয়ে গেছে পাঁচ নম্বর।
পাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ নম্বরে ইউটিউব করা।
আচ্ছা আচ্ছা, সেটারই খবরটা দেওয়া হবে।
হ্যাঁ,
তার আগে আমি জানতে চাইবো, চন্দনপুরা জটটা করার আগে জীবনে কোনো জায়গায় আর আপনি মানে টুকটাক
আগে ধরো কাড়া লাগাইছিল
মানে এই কাড়াটা কি অন্য কাড়া?
না, অন্য কাড়া লাগাইছিল, এইটা নতুন কিনা হয়েছে
অন্য কাড়া নতুন কিনা হয়েছে। কত কিনা হয়েছে মোটামুটি?
ষাট হাজার টাকা।
ষাট হাজার। আচ্ছা আচ্ছা, যার কাছে ছিল স্যার আর কি মানে কিছু মেলা তেলা করেছিল, মানে পাইকার হাতে লিয়া বটে?
না দাদা, ওটা তো জানা নাই। হ্যাঁ, পাইকার হাতে বটে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত নিল কিনে?
এটা হলো দেড় দু মাস ইয়ে হবে। হ্যাঁ হ্যাঁ, দু মাস হয়।
দু মাস। আচ্ছা, দু মাস পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওখানে যে আপনার জ্বর দিয়েছে চন্দনপুর, মানে ওটা কোন থানা পড়ছে?
হ্যাঁ, ওই বড়বাজার থানায় পড়ছি।
বরাবাজার থানা, চন্দনপুর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
মালিকটা যে আপনাকে জ্বরটা দিয়েছে তার কি আছে নাম?
ওর নাম আছে সুদীপ মাহাতো।
সুদীপ মাহাতো নাম আছে। আচ্ছা আচ্ছা, ওখানে যে আপনি জ্বরটা করেছেন কোন নম্বর জ্বর করেছেন?
পাঁচ নম্বর,
পাঁচ নম্বর। প্রাইসটা কত আছে?
সাত হাজার।
সাত হাজার। সাত হাজার। স্থানটা হচ্ছে চন্দনপুর থানা বটে বরাবাজার। সঙ্গে আপনার ক টাকা দিয়েছে অফার?
অফার তফার নাই আমাদের।
অফার তোফার কিছু নাই।
না
আচ্ছা আচ্ছা, এমনি রোড করে বড় দোকান ভালো আছে, খদ্দের বেশি রোজগার, তার জন্য দরকার নাই এক টাকা অফার,
না, অফার দরকার না না
দরকার নাই। আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি ওখানকে তো আপনি নিয়ে আছে, আপনার তো নতুন কাড়া বলছে দেখা কোথাও নাই কো।
না।
তো এখন কেমন মাথা দিবে না মোড়া লাহা মোড়া খালি মানসিক সদ করে ঘর আসবে
এখন দেখো, কাড়া তো মুমেন্ট বোঝা যাচ্ছে লাগবে কি। হ্যাঁ, তারপরে এখন কাড়ার ব্যাপার যদি বাই দিবে নাই লাগে তো ওটা তো আর বলা যাচ্ছে না।
লাগবে কে? আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কাড়ার মান বৃন্দাবন।
তো এখন হ্যাঁ, নতুন কাড়া বটে, খালি কাড়া বটে,
অবশ্যই অবশ্যই। না এখন মৌসুমটা কেমন বোঝাচ্ছে? গোবর ডিগিন দেখলে দৌড়ছে না কোহাল দিকে দৌড়ছে, একটা তো আন্দাজ
একটু দৌড়া ঝাঁপা করছে। হ্যাঁ,
করছে, সেই হিসাবে মনে যাচ্ছে যে আশা করি মাথা লাগতে পারে।
আশা করি লাগতে পারে। হুম,
আচ্ছা আচ্ছা, ওখানে মালিকটার নাম কি বলছেন?
সুদীপ মাহাতো।
সুদীপ মাহাতো।
হ্যাঁ,
তো মালিকটা এখন কোনো বলবেন নাকি যে না সেই বুঝছেন না?
না, জোর দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। আর কিছু মেলার আগে কিছু বার্তা সতর্ক?
ওনাদের ওনারা বলেছে আগে কাড়া ছাড়ব নটা, হ্যাঁ নটার সময় ওই হালের কাড়া ওনাদের তো বটে, তো ওনারা বলেছে, বলছে নটা দশ পনেরোকে কাড়া ছাড়ব, আর দুটো ছোটো ছোটো আছে ওইগুলো করে নিয়ে এই এই হালের কাড়া ছাড়বে।
আচ্ছা আচ্ছা, আগে কার ছাড়বো আর কিছু? আচ্ছা আচ্ছা, আর কিছু আপনাদের? হ্যাঁ, আচ্ছা, নটা দশ। আচ্ছা আচ্ছা, দিনটা কবে ওঠে ওখানে?
দশই ফাল্গুন।
দশই ফাল্গুন, মানে সামনেই আছে, বেশি সময় নাই কেউ।
হুম, না না,
আচ্ছা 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 আচ্ছা, এখন সামনে যেটা আছে ওটা কে বটে?
এই দাদা বলো।
দাদা বটে। তার মুখ থেকে দু চার কথা আমি জানার চেষ্টা করবো <laughs> যে কাড়ার সঙ্গে থাকে না এমনি ইউটিউবে দেখা হওয়ার জন্য আসে। <laughs> নমস্কার দাদা, আপনার নামটা কি আছে?
নমস্কার, আমার নাম চিত্ত মাহাতো।
চিত্ত। আচ্ছা আচ্ছা, <laughs> আপনি বলছি কাড়ার কিসের এত ভক্ত? আপনার তো কাড়া তাড়া নাই, প্রত্যেক ইউটিউবে দেখা হয়, তো চেহারা দেখার জন্য আসা হয় না, কাড়ার ব্যাপারে দু চার কিছু জানা হয়।
নাই। হ্যাঁ, না, কাড়ার ব্যাপারে কিছু যে মানে টুকটাক ঘোরাঘুরি করি, সহযোগিতায় থাকি, সাহায্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাহায্য। আচ্ছা আচ্ছা, আর আপনার বাড়িটা কোথায় বটে?
আমার বাড়ি হচ্ছে রোলাডি।
রোলাডি, মানে ওই যেটা এখন মহাশয় মন্টু মাতো ওনার গ্রামের।
হ্যাঁ, মন্টু মাহাতো ওনার গ্রামে।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে জটটা দিয়েছে ইনার কাড়াটাকে চন্দনপুর গ্রামে, কেমন বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো সব জায়গায় ঘুরে বলছেন, সব কাড়াকে দেখছেন, আপনার তো বেশি নলেজ <laughs>
আশা করছি কাড়াই মাথা দিবে।
দিবে।
হ্যাঁ, যেরকম কাড়া দেখাচ্ছে খুলে, যেরকম টাঁড়ে মোটামুটি মৌসুম পাওয়া যাচ্ছে যে মাথা দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তবে সেই নতুন কাড়া তো, হ্যাঁ, বাচ্চা কাড়া, হ্যাঁ হ্যাঁ, আশা করি মাথা দিবে কি।
হুম হুম, আশা করি দিবে কি মাথা। আচ্ছা আচ্ছা, এখন মেলা কমিটি বা জেলা কমিটি, এখন দর্শকবৃন্দ যারা দেখছে তাদেরকে এখন আপনার কোনো শর্ত বর্ত কিছু নিয়ম বা কিছু আমন্ত্রণ নিমন্ত্রণ,
আর কি, এমনি দর্শককে বলা যেতে আসবে যেমন, আর মেলা কমিটি তো ওরা যেটা ভালো বুঝবে সেইটা করবে।
সবাই যেমন যায় করবে, ওটা ওদের ব্যাপার বটে।
ওটা ওদের ব্যাপার, আমরা বলাতে চলবে নাই তো।
নাই নাই। আপনার নাম কি হয় দাদু?
জলধর মাহাতো,
জলধর। আপনার কোথায় ঘর?
মজিরামডি।
মজিরামডি। এটা কে হয়?
এটি আমার বেটা, আমার নিজের বেটা।
আপনার নিজের বেটা? <laughs> নাই লেকের ভাড়া ভাতা হয়।
হুম,
আচ্ছা আচ্ছা, ঘোরাফেরা আপনি করেন কাড়াটা, সব কিছু আপনি করেন?
আমি আমি ঘুরাই। হ্যাঁ,
কেমন কেমন বুঝাচ্ছে কাড়ার ব্যাপারটা?
কাড়া তো এমনি ধরো মানুষ মারবে কেন, কী করবে, মানে দৌড়িয়ে বলছে।
দৌড়ে যাচ্ছে, মানুষ মারতে যাচ্ছেন, কাড়াকে মারতে যাচ্ছে।
হ্যাঁ, ওটা তো আর বোঝা মুশকিল বটে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের গ্রামটা হচ্ছে মজিরামডি, আপনার থানার কোথায় পড়ছে?
বড় বাজার,
বোরা বাজার। আর চন্দনপুর যে গ্রামটা জড় দিয়েছে ওদের থানাটা বটে বোরা বাজার।
ওরা বড় বাজার
আচ্ছা আচ্ছা, এখন ফুসুর ফাসুর কিছু
না, প্রচুর বাজার নাই আমাদের।
ওই সাত হাজারই আছে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, না,
এখন আপনি তো একটা গণ্যমান্য ব্যক্তি, দাদু হিসাবে বয়স্ক ব্যক্তি হিসাবে আছেন, তো এখন দর্শক বা মেলা কমিটিকে কোনো, যেহেতু পূর্ণ কাড়া মালিক আপনারা, কোনো বলবার আছে?
হুম, আর কী বলবে না, কাড়ার ব্যাপারে দেখো, কাড়া লাগবে না লাগবে আমাকে ফালতু জিনিস কোনো বলে কোনো দাম নাই।
কোনো বলবেন নাই। অবশ্যই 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 অবশ্যই।
আর ওই যে লোক বলছে আমি এই হই, ও সকল কবু করতে নাই ইউটিউবে, লোককে লিয়ে লাগাই নিয়া, বুঝলে?
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো বাস্তব। হ্যাঁ, কাড়াই কাড়াই করবে লড়াই
কাড়াই করবে, তারপরে আমার বলিটাই তো লাগবে নাই যে আমি একটা দমে বড় ইয়া বীর।
নাই, সে তো বটে, এটা অবলা জিনিস, আমরা বলা জিনিস।
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে দেখতেই পাচ্ছেন যে কাড়াটার মৌসুম বা অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে ভালোই লাগে।
লাগবে। হ্যাঁ,
আর দেখতেই পাচ্ছেন রাত জেগে জেগে কিন্তু রাটা গেছে ভাঙিয়ে, তাইলে কি করে ভাঙিয়ে, এমনিতে গেছে ভাঙিয়ে।
না না রাত নেই যাই, এমনিতেই ভেঙেছে। হ্যাঁ, রাত আমি নাই খুলবো কাড়া।
তো আশা করি এখানে চিত্ত ভাই দাদাই বলে দিল যে ওখানে কিন্তু মাথা দিলে কিন্তু চাঁড়া যাবে না ভাগিয়ে, <laughs> ঠিক আছে না? তা ওটা নিয়ে গেলে শুনছি নাকি চারশো পাঁচশো আটশো দাম হচ্ছে ভোল্টেজ, তাহলে যে লাগতে যায় কোনো নেই হচ্ছে বেশ খুঁজে মাই পাচ্ছে না। <laughs> আপনাদের গাড়ি কত আছে ভোল্টেজ?
ওই মাছের দাম মাছে বলবে, কন্যার দাম বড় বলবে, কাড়া লড়াই মাঠে বলবে, আপাং জাপাং বলে কোনো লাভ নাই।
আচ্ছা বাহ, এটা খুব আচ্ছা আচ্ছা, কাড়ার কাম মাঠে বলিবে।
হ্যাঁ,
আচ্ছা খুব সুন্দর বসে একটা বলে দিলে কিন্তু হেয়ালি বা ডায়লগ, <laughs> ঠিক না? অবশ্যই কিন্তু পৌঁছিবেন সমস্ত আমার দর্শক, মানে বুঝতেই পারছেন যে মাথা দিলে দাদাই বলে দিলে তো সবারই কিন্তু মেটান দেবে মনের শখ নাকি? তো এই খবরটা দিয়েই কিন্তু ভিডিওটা শোনা দিচ্ছি করে ব্যাপার হচ্ছে কথার মধ্যে যদি কিছু আমাদের ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে বর্তমানে কিন্তু ওইখানে জটটা করার পর আপনাদের কিন্তু গোহাল ঘরে কারণটা কেমন আছে তৈরি চরণটা দিতে পারবেন খুলে, কারণ দেখার জন্য হাজার হাজার দর্শক আছে কিন্তু মোবাইলের বাপতে ফোনটাকে বাইলে
চলুন খুঁটা মূলেই আছে, দেখা যাবে।
খোটা আমলে দেখান দেবে।
অসুর করবো।
ভালোই করেছি, বহুত মূল্যবান জিনিসটা খাইয়েছি।